রান্না করবে কে, এই প্রশ্নে ছমাস অভুক্ত শিশুরা। মহিলা দলের গোষ্ঠী কোন্দল, আর এই কোন্দলের মাঝে মিড ডে মিল থেকে বঞ্চিত বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। দীর্ঘ ছ মাস ধরে বলরামপুরের গেরুয়া প্রাথমিক বিদ্যালয়ে বন্ধ মিড ডে মিল। স্কুলের রান্নাঘরে ঝুলছে তালা। বিদ্যালয়ে মিলের চাল মজুদ থাকলেও বন্ধ মিড ডে মিল, আর সে কারণেই খাবার পাচ্ছে না বিদ্যালয়ের একশো চব্বিশ জন খুদে পড়ুয়া। সকাল সাড়ে দশটায় স্কুলে আসে শিশুরা। স্কুল চলে দুপুর সাড়ে তিনটে পর্যন্ত। দীর্ঘ পাঁচ ঘন্টা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। যাদের কাছে বাড়ি তারা মাঝে মধ্যে বাড়ি গিয়ে খেয়ে আসে, কিন্তু যাদের দূরে বাড়ি তাদের দিন কাটছে শুধু নলকূপের জল খেয়ে। অভিযোগ অভিভাবকদের।
আজকে এখানে বিদ্যালয়ে কেন এসেছেন?
কারণ একজন ভর্তি আছে ভাইপোটা।
মানে এই স্কুলের ছাত্র আপনি কী জন্য এসেছেন?
হ্যাঁ, তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, কারণ এখানে এখানে মিড ডে মিল হয় না,
কতদিন ধরে মিড ডে মিল বন্ধ আছে?
প্রায় কয়েক মাস থেকে বন্ধ আছে।
তা আপনি কি প্রতিদিনই কি নিতে আসেন আপনার ভাইপোকে?
হ্যাঁ, প্রতিদিন নিতে আসি।
মানে কী জন্য খাবার খাতে নিতে আসেন, তারপর আবার পুনরায় পৌঁছে দেন?
হ্যাঁ।
মানে মোস্টলি মানে যে মিড ডে মিলটা যদি স্কুলে চলতো তাহলে আপনি নিতে আসতেন।
না না না,
কি চাইছেন এখন?
কী চাইছেন আপনি?
কারণ মিড ডে মিলের ব্যবস্থাটা
মিড ডে মিল চালু হোক।
হ্যাঁ চালু হোক।
এখানে কে পড়ে?
ভাইপো
নাম?
আব্দুল আনসারি।
এই খাবার নাই ছেলে আসে, খাবার ছেলে বাচ্চারা খেতে পারে নাই, সে আমি লিখতে এসেছি। স্কুল থেকে খেতে পাই নাই, স্কুলে খাবার দেয় নাই।
এইখানে কে পড়াশোনা করে আপনার?
আমার নাতি, আমার বেটার ছেলে।
আপনার নাতি পড়াশোনা করে?
হ্যাঁ, এইখানে তো খাবার নাই, ছেলেরা খিদা হয় তখন বলে যাবে ঠাকুরমাই, যাবে দিদা তুমি আনতে যাবে, আমরা খাবার খাবো, স্কুলে খেতে পাই নাই।
আর বাড়ি থেকে কখন আসে?
দশটায় আসে, তিনটায় ছুটি হয়। বাচ্চারা অমনি থাকে, বাচ্চাদের খাওয়া দাওয়া নাই, ঘরে কোথায় পাবো বাচ্চাদের খাবার?
মিড ডে মিল কি বন্ধ আছে এখানে?
হ্যাঁ, বন্ধ আছে।
কতদিন হলো মিড ডে মিল বন্ধ?
হলো মাস চারেক হলো, চার পাঁচ মাস হলো।
চার পাঁচ মাস।
হুম।
ততদিন থেকে কিভাবে মানে ম্যানেজ করছেন? মানে আপনারা মানে খিদাই থাকে
খিদাই থাকে ছেলে, খিদাই থাকে। সে মা বাবাও বলে বলে যাও মাস্টারকে বলবে, যাও জিজ্ঞাসা করবে যে আমরা কোথায় খাবার পাবো, স্কুল পড়তে দিয়েছে কেন নেই খাবার দেবে মাস্টারে।
আর এইভাবে পড়াশোনা চলছে?
হ্যাঁ, এইভাবে পড়াশোনা চলছে।
প্রত্যেক দিন আসে?
হ্যাঁ, প্রত্যেক দিন প্রত্যেক দিন আসে, মানে তিনটে ছুটি হয়, বাচ্চারা ওই ঘরে মা জল যে পাই খাইয়ে দাইয়ে আসে, আর বাচ্চাদের খাবার নাই। না মাস্টাররা না বিস্কুট না টিস্কুট, একটা বিস্কুট হলেও তো দিবার বটে মাস্টাররাকে, কিচ্ছু খাবার পাই নাই বাচ্চারা।
মিড ডে মিল কেন বন্ধ হয়েছে এটা জানেন?
ওই গ্রুপের বিটি ছেলের জন্যে, গ্রুপের বিটি ছেলে আগে রাঁধেছিল, আর সে পেছু গ্রুপের বিটি ছেলে গেলে বলে আমরাও রাঁধবো, তখন ওরা বন্ধ করে দিয়েছে। ওরা বন্ধ করে দিয়েছে আগেকার বিটি ছেলে গেলে গ্রুপটা বন্ধ করে দিল। ওরা রাঁধতেও দিব না আর রাঁধতেও দিব না, আর চাবি লাগবে।
মানে একাধিক গ্রুপের এখানে ইয়ে চলছে বিভেদ,
হুম, গ্রুপেরই।
না একাধিক গ্রুপ?
হুম, মানে নতুন গ্রুপ লাই বলে আমরাও রাঁধবো এই গ্রুপটাই। আর আগেকার গ্রুপটা যেটা করেছিল না, ওরা দশ লোক ছিল, ওরা বললো না আমরা রাঁধতে দিব না, বন্ধ থাকুক। ওরা গ্রুপ এই যে এইখানে এইখানে মহিলা গ্রুপ বটে
কোন গ্রুপ এটা? কটা গ্রুপ আছে জানেন?
দশটা এখানে।
দশটা,
হুম, আর ওদিকে আছে দশটা। ওই দশজন ওরা আইলো, তখন ঝগড়াঝাঁটি হলো, তখন বন্ধ করে দিল। ওরা বললো আমরাও রাঁধবো, আর এরা দশ লোকে বললেন রাঁধতে দিব না, বন্ধ থাকুক।
মানে দশ জনের গ্রুপ।
হুম,
হ্যাঁ, স্কুলের নাম কি এটা?
ওই গেঁড়ুয়া পারমেশ্বর স্কুল, গেঁড়ুয়া।
আগে একটি মহিলা দলের সদস্যরা বিদ্যালয়ে রান্নার কাজ করতেন, পরে আরও আটটি গ্রুপ এলাকায় তৈরি হওয়ায় জটিলতা দেখা দেয়। বিষয়টি লিখিতভাবে অবর বিদ্যালয় পরিদর্শককে জানানো হয়েছে, জানানো হয়েছে বলরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিককেও। তবে এখনও কোনো সুরাহা হয়নি বলছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
হুম, ছ মাস থেকে বন্ধ আছে।
কী কারণে ছ মাস থেকে বন্ধ আছে?
গ্রুপ ওদের কিছু একটা প্রবলেম ছিল, ওই গ্রুপ সব আটটা গ্রুপে রান্না করবো এরকম কিছু একটা ব্যাপার নিয়ে কিছু ইয়ে হয়েছিল, সেই জন্য এখন বন্ধ আছে।
তা বলে নিষ্পাপ শিশুদের তো মিড ডে মিলটা বন্ধ করা তো উচিত নয়। এ নিয়ে আপনারা কি উদ্যোগ জানিয়েছেন এই বিষয় নিয়ে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, অ্যাপ্লিকেশান দিয়ে এসেছি, বিডিওকেও ব্লক অফিসেও দেওয়া হয়েছে, এখনও কোনো তো দুবার দেওয়া হয়েছে।
কী বলেছেন ওনারা? দুবার দেওয়া হয়েছে, কোনো অ্যাকশন নেয়নি ওনারা।
হুম, না এখনও তো, তাহলে তো শুরু হতো,
কী চাইছেন আপনি?
শুরু হলে ভালো অবশ্যই।
এবং এটাও লক্ষ্য করা যাচ্ছে স্কুলের যে ছাত্রছাত্রী রয়েছে তারা দশটা থেকে সাড়ে তিনটা অবধি স্কুলে রয়েছে, কিন্তু যার পাশে ঘর সে খাবার খেতে যাচ্ছে, কিন্তু যার দূরে ঘর সে কিন্তু যেতে পারছে না। কিন্তু তারা তারা কিন্তু জল খেয়েও পার করছে, যেটা আমি দেখা গেল স্কুলে।
হুম, তাদের কিছু জনকে টিফিন নিয়ে আসতে বলা হয়েছে। হুম, কিছু জনকে টিফিন নিয়ে আসতে বলা হয়েছে, যেহেতু এখন বন্ধ আছে ওই জন্য।
কেন একটা গ্রুপই রান্না করবে, সব গ্রুপই রান্নার সুযোগ পাক, দাবি বিদ্রোহী স্বনির্ভর গোষ্ঠীগুলির। অন্যদিকে রান্নার দায়িত্বপ্রাপ্ত গোষ্ঠী বলছে সমস্যা মেটাতে পারে একমাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
Mid day meal school কী প্রসঙ্গ বলছে?
দেখো, ওটা আমরা কি বলতে পারবো বলো, আমাদের বলার কিছু নাই।
মানে কি চাইছেন তাহলে আপনারা?
বিডিও থেকে যে অর্ডার দেবে সেটাই হবে, আমরা কী বলবো?
না না, আপনারা কি চাইছেন যে মিড ডে মিল হোক কি হবে?
দেখো, আমরা কী চাইবো, বাচ্চাগুলো যেমন খেতে পায়, ও আর কিছু নেই, ও আর বেশি আর কী বলবো। যেই রান্না করে, হ্যাঁ, এবার ব্লকে
মানে পুনরায় রান্না শুরু হোক,
চাইছেন
যা সিদ্ধান্ত নেবে সেটাই হোক, আমার বলাই তো।
মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নেবে তাই হবে, এটাই বলছেন।
হুম হুম। দেখো, সবারই তো বাচ্চা পড়ছে, ছেলে মেয়ে সবাই তো ভোকে ইয়ে আছে, এখন এত বড় দিন আসছে, বাচ্চারা ভোকে পড়াশোনা করছে, তো রান্না হলেই ভালো। সবারই বাচ্চা পড়ছে, কোনো আমার তো একাই পড়ে না।
আপনার বাচ্চা পড়ে ওখানে?
হুম,
ওখানে রান্না করেন করতেন আপনি?
হ্যাঁ,
কতদিন হলো বন্ধ হয়ে?
ছ সাত মাস হলো।
ছ মাস হলো।
হুম,
মানে পুনরায় চালু হোক এটা আপনিও চাইছেন?
হ্যাঁ, চালু হোক, বাচ্চাগুলো কেন খেতে পারবে না, সরকারের যখন দিচ্ছে সব কিছু।
গ্রুপের নাম
বিশ্বকাপ।
আমরা বলতেছিলি যে আমাদের আটটা গ্রুপ আছে, আমরা তাহলে আটটা গ্রুপের লোকেই রান্না করব।
মানে কি কারণে বন্ধ রয়েছে মিড ডে মিলটা?
একটা দলেই রান্না করে, সেই জন্য গ্রুপে আটটা দল আছে আমাদের, সে বলছে সবাই রান্না করবে।
তো প্রায় ছ মাস ধরে বন্ধ কি ওই কারণে আছে যে আপনারা চাইছেন যে আমরা যে আটটা দল রয়েছে আটটা দলে রান্না করব?
হ্যাঁ, ওই যে ওই কারণেই বন্ধ আছে।
কতদিন ধরে বন্ধ আছে?
ছ মাস হলো।
ছ মাস।
কি চাইছেন আপনারা?
আমরা রাঁধতে চাইছি।
মানে আপনারা চাইছেন যে আপনার যে আটটা গ্রুপ রয়েছে তার সাথে যে ওই গ্রুপটা, মানে টোটাল নটা গ্রুপ, তাহলে আপনারা চাইছেন যে নটা গ্রুপে রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ, একজনে কে একাই করবে, তাহলে সবাই করবে।
এটা সরকারি কাজ বটে, সবারই অধিকার আছে, সব গাঁয়ে যখন হয়েছে।
কি না কোন গ্রুপ আপনার?
হ্যাঁ, চম্পকলতা।
যতক্ষণ না ছাত্র সংখ্যা বাড়ছে ততক্ষণ অন্য গ্রুপ আনা সম্ভব নয়। আলোচনা করা হবে, কিন্তু তাতেও যদি কোনো সুরাহা না হয় তাহলে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সাফ জানিয়ে দেন বলরামপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত চৌধুরী।
এখানে একটি দল রান্না করছে এবং সেখানে রান্না করছিল। তো এখানে আরও আটটি দল মিলে চিঠি করেছে যে তারা সবাই মিলে রান্না করতে চায়। এখন বর্তমানে সরকারি নির্দেশ হিসেবে ছাত্র সংখ্যা কোথাও না বাড়লেও একটা দলকে নতুনভাবে ইনক্লুড করা যাবে না এবং ওরা জোর করে বন্ধ করে রেখেছে। আমরা চালু করার কথা নির্দেশ দিয়েছি। আমরা ওদের সবার সঙ্গে বসে আলোচনার মাধ্যমে এটা রিসেন্টলি মিটিয়েই ওটা চালু করার ব্যবস্থা করব। তাহলে আমাদেরকে আইনত পদক্ষেপ নিতে হবে, পুলিশকে জানাতে হবে।
কেননা যারা করছে বা যারা ওই স্বনির্ভর গোষ্ঠী, তাদেরই বাড়ির বাচ্চারাই ওখানে পড়ে, ওখানকার যারা আছে, তো তারাই জোর করে যদি বন্ধ করে এবং তাদেরই নিজেরাই তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো আলটিমেটলি তাদের তাহলে পুলিশকে নিয়ে আলোচনা করে আইনত ব্যবস্থা নিতে হবে।
এই বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা একশো চব্বিশ জন। তারা প্রায় দীর্ঘ ছ মাস ধরে মিড ডে মিলের খাবার থেকে বঞ্চিত। কবে এই সমস্যার সমাধান হবে সেই দিনের অপেক্ষায় কচি কাঁচা থেকে অভিভাবকরা। বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.